মর্নিং সকলকে, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে আর একবার welcome. তো আজকে দিনটা শুরু করছি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, শ্বাসকষ্ট, একবারে টেনে অনেকক্ষণ কথা বলতে পারছি না, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকে, যেহেতু ভ্লগ করা হচ্ছে না কদিন, তো ওই কারণের জন্য। তো চলো আজকে সারাদিন কি কি করি, কারণ পড়াশোনা করতে হচ্ছে, এখানে ওখানে কিছু কাজ করতেও হচ্ছে, খাবার দাবার সব কিছুই তোমরা দেখতে পারবে। এখনও ঠিক হয়ে উঠতে পারিনি, সবসময় ওষুধ চলছে। তো এখন বাজে, এখন আমি ব্লগটা স্টার্ট করেছি 7:05 থেকে। আর এখানে দিয়ে দিয়েছে আমাকে হরলিক্স, যেহেতু দিদিদের বাড়ি আছি, আর এমনি অত ফুটানি দেখি খাওয়ার অত টাইম নেই। হ্যাঁ, তো হরলিক্স এই যে দিয়েছে খেতে, চলো ওটাই খেয়ে নি, হাত ব্যথা হয়ে যাচ্ছে, খেয়ে নি, খেয়ে নিয়ে প্রজেক্ট করবো, চলো দেখতে থাকো।
তো এদিকে তো আমাকে অলরেডি হরলিক্স দিয়ে দেওয়া হয়েছিল, আর আমি সেটা আস্তে আস্তে খেয়েও নিচ্ছিলাম। আসলে কিছুদিন ধরেই ভিডিও দিতে পারিনি আমি আমার চ্যানেলে, কারণ কি আমার শরীর খারাপের জন্য আমি হসপিটালে ভর্তি ছিলাম, আর তারপরেও আমার প্রচণ্ড পরিমাণ শ্বাসকষ্ট ছিল, ওই কারণের জন্য কিন্তু ভিডিও দিতে পারিনি। এখনও কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, ডক্টর দেখাচ্ছি। অ্যাকচুয়ালি মুড ফ্রেশ থাকলে বা মন ফ্রেশ থাকলেই কিন্তু আমি সুস্থ হব, আর সেটাই কিন্তু আমাকে আস্তে আস্তে করতে হবে। তো যেগুলো আমার ভালো লাগছে আর কি সেগুলোই করছি। তাছাড়াও আমার খুব তাড়াতাড়ি স্কুল খুলে যাচ্ছে, ওই জন্য প্রজেক্টের কাজটা বেশি একটু, তো তার জন্য আমাকে প্রজেক্টের কাজগুলো তাড়াতাড়ি করে ফেলতে হচ্ছে। এদিকে দেখতেই পারছো আমার প্রজেক্টের কাজগুলো করছিলাম, তার মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনে এনেছি প্রজেক্টের জন্য। এদিকে দেখো কালার কিনে এনেছিলাম, অয়েল পেস্টেল কালার, তাছাড়াও এখানে কিন্তু হাইলাইটার কিনে এনেছি দুটো আমি। তারপরে এখানে কালার পেপার নিয়ে নিয়েছি, এই যে গ্রিন আর পিঙ্ক কালারের। তারপরে এখানে একটা ব্রাশ পেন নিয়েছি ডমসের, এটাই অনেকটা দাম নিয়ে নিয়েছিল। যাই হোক এগুলোই করছিলাম, তারপরে ডিজাইন টিজাইন করে লিখছিলাম আর কি। তো এই ভিডিওটা একদমই ছোট হতে চলেছে, কারণ কি আর ভিডিও ক্লিপ আমার তোলা হয়নি, তো এই জন্য আমি এই ভিডিওটা এই অবধিই রাখতে চাইছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে যেও, আর আমার ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই তোমাদের কাছে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো, আশা করি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো টাটা।
পুতুলের যে চ্যানেলটা আছে ওটা আমি দিয়ে দেবো সাইডে, তোমরা দেখে নিও। ঝমাঝম জলদি জলদি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো এখন দেখা যাক।